আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা পরকাল সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এ বিশাল জগৎকে আল্লাহ তাআলা বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেননি। মানব দানবকে একমাত্র তারই ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। ভালো মন্দ ন্যায় অন্যায় চিহ্নিত করেছেন। পৃথিবীতে কেউ অপরাধী, কেউ নিরপরাধ। অপরাধ জানার জন্য মুনাসিব আদালত চাই, সুবিচার চাই। তাই বিশ্বে চরাচর একদিন ধ্বংস হবে, মানব দানবের বিচার হবে। ভবের বাজারে এসে লাভালাভ ও পুঁজির হিসাব দিতে হবে। সকলকে পুনরায় জীবিত হতে হবে সেই হিসাব নিকাশের জন্য। একজন মুসলিম পরকাল, পুনরুত্থান ও পুনর্জীবনকে বিশ্বাস করে। যিনি মানব দানবকে বিনা নমুনায় প্রথমে সৃষ্টি করেছেন, তিনিই দ্বিতীয়বার মৃত্যুর পর জীবিত করবেন। তার কাছে এ অতি সহজ। যিনি এ বিশাল বিশ্বজগৎ রচনা করেছেন, তিনি মানুষকে পুনর্জীবিত করতে নিশ্চয়ই সক্ষম। মানুষ মৃত্যুর পর তার অস্থি মাটিতে পরিণত হলেও তিনি তাকে অতি সহজে জীবিত করবেন। যিনি প্রথম মানুষকে মাটি থেকে, অতঃপর পানি থেকে মাংসপিণ্ড সৃষ্টি করেছেন, তারপর অস্থি, তারপর মাংস চড়িয়ে আত্মা দান করে মাতৃগর্ভ থেকে পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি এই দেহ আবার মাটির হয়ে গেলেও তার মেরুদণ্ডের নিম্নাংশের অস্থিখণ্ড থেকে আবার পুনর্জীবিত করবেন। প্রত্যেক নবী তার উম্মতকে এই পরকাল সম্পর্কে অবহিত ও সতর্ক করেছেন। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আর তার সময়কাল অনুপাতে পরকাল বা কিয়ামত অতি নিকটবর্তী, তাই তিনিই সবচেয়ে বেশি তার উম্মতকে সতর্ক করে গেছেন। আর কুরআন মাজিদেও সে কথা বহুবার আলোচিত হয়েছে। মুসলিম জন্মান্তরবাদে বিশ্বাসী নয়। মানুষ তার মৃত্যুর পর পুনরায় নিজ পাপ পুণ্য অনুযায়ী মানুষ কিংবা কোনো প্রাণীরূপে পৃথিবীতে জন্ম নেয় এবং এ জন্মের ফল পরজন্মে ভোগ করবে, আর এইভাবে চিরকাল জন্ম মৃত্যু বারবার হতেই থাকবে, একথা মুসলিম আদৌ বিশ্বাস করে না। কারণ যিনি সৃষ্টি করেছেন তিনিই জানিয়েছেন জন্ম দুইবার, মাতৃগর্ভ থেকে ইহলোকে জন্ম এবং মৃত্যুর পর মৃত্তিকা গর্ভ থেকে পুনর্জন্ম নিয়ে পরলোকে অবস্থান। তারপর আর কোনো জন্ম নেই, আর কোনো মৃত্যু নেই। আকাশ যখন বিদীর্ণ হবে, নক্ষত্রমণ্ডলী যখন বিক্ষিপ্ত হবে, সমুদ্র যখন উদ্বেলিত হবে এবং কবর যখন উন্মোচিত হবে, তখন প্রত্যেকে জানবে সে কী লাভ করেছে এবং কি ক্ষতি করেছে। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্বন্ধে বিভ্রান্ত করল?
যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুঠাম করেছেন এবং সুসামঞ্জস্য করেছেন। তিনি তোমাকে তার ইচ্ছা মতো আকৃতিতে গঠন করেছেন। কখনোই না, বরং তোমরা হিসাব ও প্রতিফলকে মিথ্যা ভাবছ, অথচ নিঃসন্দেহে তোমাদের উপর তত্ত্বাবধায়ক রয়েছে। সম্মানিত লিপিকার বৃন্দ ও জানে যা তোমরা করো। সুকৃতকারীগণ তো থাকবে পরম স্বাচ্ছন্দ্যে এবং দুষ্কৃতিকারীগণ তো থাকবে জাহান্নামে। ওরা কর্মফল দিবসে ওতে প্রবেশ করবে, সেথায় ওরা স্থায়ী হবে। আর কর্মফল দিবস সম্বন্ধে তুমি কি জানো? অতঃপর কর্মফল দিবস সম্বন্ধে তুমি কি জানো? সেদিন একে অপরের জন্য কিছু করার সামর্থ্য থাকবে না এবং সেদিন সমস্ত কর্তৃত্ব হবে আল্লাহর।